শিবম দুবের জন্য তিন তিনটে প্লেয়ার ভারতের হয়ে খেলতে পারছেন না। শিবম দুবেকে অনেক চান্স দেওয়া হলো ভাই, আর না, শিবম দুবেকে দল থেকে সরাও আর তাকে সাইড করো, সে একদম বাজে ফর্মে আছে। যে শিবম দুবে আইপিএলে ছক্কা মারছিল, প্রত্যেকটা ম্যাচে তার ছক্কা দেখতে পাওয়া যাচ্ছিল, সেই শিবম দুবে এক একটা রান করার জন্য সে সংঘর্ষ করছে, আর তাই জন্যই তিনটা প্লেয়ার শিবম দুবের জন্য ভারতের দলে খেলতে পারছেন না। 1 নম্বর হচ্ছে সঞ্জু স্যামসন, 2 নম্বর হচ্ছে এসএসবি জয়সওয়াল, আর রিঙ্কু সিংয়ের জায়গাতে শিবম দুবে চান্স পেয়েছিল। রিঙ্কু সিং এত সুন্দর আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছিল আর আইপিএলে ভালো পারফরমেন্স করেছিল শিবম দুবে, তার জন্যই তাকে চান্স দেওয়া হয়েছিল আর রিঙ্কু সিংকে বাদ দেওয়া হয়েছিল। আর সেই শিবম দুবে এত বাজে পারফরমেন্স করছে সে ভারতীয় দল থেকে ভারতকে একেবারে ফাঁসিয়ে দিচ্ছে প্রত্যেকটা ম্যাচে। আর ভারতের ভাগ্য ভালো আছে কি ভারতীয় দল এখন পর্যন্ত ম্যাচ হারেনি, আর যখনই ম্যাচ হেরে যাবে সেই শিবম দুবের ওপরেই তালওয়ার চলবে, কেননা এখন পর্যন্ত তারা বড় ম্যাচ খেলেনি। আর বড় ম্যাচে যখন শিবম দুবে ফেল হয়ে যাবে তখন কথা উঠবে, সবের আগে কথা উঠবে শিবম দুবের ওপরে। আর তাই জন্যই আমি বলছি কি সেই বড় ম্যাচের আগে শিবম দুবেকে দল থেকে সরিয়ে দাও, তার জায়গায় সঞ্জু স্যামসন আছে বা এসএসবি জয়সওয়াল আছে, তাদেরকে চান্স দেওয়া হোক। কেননা শিবম দুবে বড় ম্যাচে যখন ফেল হয়ে যাবে তার উপরে অনেক তালওয়ার চলবে এবং তার আলোচনা হবে কি শিবম দুবেকে এত চান্স দিচ্ছে, এত সুন্দর সে আইপিএলে পারফরমেন্স করেছিল, সেই পারফরমেন্স কোথায় গেল, এখন কেন সে পারফরমেন্স করতে পারছে না, এখন ইন্ডিয়া দল ম্যাচ জিতে যাচ্ছে, তাই জন্য শিবম দুবের কোনো আলোচনা হচ্ছে না। যখনই কোনো বড় দলের কাছে ম্যাচ হেরে যাবে, সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে ভারতের দল ম্যাচ হেরে যাবে, তখন শিবম দুবের কথা মনে পড়বে এবং বলবে কি শিবম দুবের জন্যই ভারতের দল ম্যাচ হেরে যাচ্ছে। তো এখন থেকেই ইন্ডিয়া দলকে ভাবতে হবে কি শিবম দুবেকে বসিয়ে অন্য কোনো প্লেয়ারকে চান্স দেওয়া উচিত, যেমন সঞ্জু স্যামসন আছে, সেই এসএসবি জয়সওয়াল, এরা দুজন সেই ইন্ডিয়ার দলের জন্য বসে আছে সেই বেঞ্চে, তাদেরকে খেলানো হোক, আমি এটাই চাইবো। কেননা এর পরের ম্যাচ বাংলাদেশের সঙ্গে আছে, সেই বাংলাদেশের ম্যাচেই শিবম দুবেকে বসিয়ে সেই সঞ্জু স্যামসন বা এসএসবি জয়সওয়াল এই দুজনের মধ্যে একজনকে খেলানো উচিত। কেননা একটা ম্যাচ তারা পেয়ে যাবে, কেননা বাংলাদেশ একটা ছোট দল, আর সেই ছোট দলের সঙ্গে যদি একটা প্লেয়ার নতুন করে আসে তো একটু টাইম পাবে সেই সেটেল হওয়ার জন্য। আর এর পরের ম্যাচ আছে বাংলাদেশের পরের ম্যাচ আছে সে অস্ট্রেলিয়ার সঙ্গে, বড় দলের সঙ্গে। তো বড় দলের সঙ্গে যখন একটা ম্যাচ খেলে নেবে কোনো প্লেয়ার নতুন এসে, তো যখন বড় দলের সঙ্গে ম্যাচে নামবে তখন একটা ভালো ফিল করবে এবং সে ভালো খেলার চেষ্টা করবে। কিন্তু শিবম দুবের হচ্ছে না, সে মোটেই আউট অফ ফর্ম হয়ে গেছে। আইপিএলে যে ফর্মটা সে দেখিয়েছিল সেই ফর্মটা সে হারিয়ে দিয়েছে, এখন আর তার দ্বারাতে হচ্ছে না, তার দ্বারাই রান হচ্ছে না। যে ছক্কা আইপিএলে সে মারছিল এখানে সে মারতে পারছে না। তো এটাই হচ্ছে কি শিবম দুবেকে আর যেন খেলানো না হয়। বড় ম্যাচে শিবম দুবে সেমিফাইনাল ফাইনালে গিয়ে যখন শিবম দুবে ফেল হয়ে যাবে তখন সেই শিবম দুবের ওপরেই তালওয়ার চলবে এবং সবাই আলোচনা করবে কি শিবম দুবেকে এত চান্স দেওয়ার জন্যই ভারতের দল সেই সেমিফাইনাল ফাইনাল থেকে বের হয়ে গেল। তো আগেই ভারতীয় দলকে সবাক লেওয়া উচিত আছে এবং শিবম দুবেকে বসিয়ে সেই সঞ্জু স্যামসন বা এসএসবি জয়সওয়ালকে খেলিয়ে টিমটা আরও যেন মজবুত হয়ে যাক সে ভারতীয় দলের, আমি এটাই চাইবো। কেননা অনেক ইম্পর্টেন্ট টাইম সেই আসতে চলেছে ভারতের দলের জন্য, আর সেই ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে যদি শিবম দুবে না চলে আর ইন্ডিয়া দল ম্যাচ হেরে যায় সেখানে, তাহলে শিবম দুবেরই আলোচনা হবে, অন্য কোনো প্লেয়ারের আলোচনা হবে না। কেননা সেই একমাত্র প্লেয়ার আছে যে আউট অফ ফর্ম আছে, তার ব্যাট থেকে রান আসছে না। তাই জন্য আমি বলবো কি শিবম দুবেকে বসানো উচিত এখন, আর সঞ্জু স্যামসনকে খেলানো উচিত বা এসএসবি জয়সওয়াল। বিরাট কোহলিও ওপেন করে রান পাচ্ছে না, তো আমার মনে হয় কি এসএসবি জয়সওয়ালকে খেলিয়ে এসএসবি জয়সওয়ালকে ওপেন করানো উচিত আর সেই বিরাট কোহলিকে নাম্বার 3-এ খেলানো উচিত।
তো আমি এটাই চাইবো কি সঞ্জু স্যামসন বা এসএসবি জয়সওয়াল দুজনের মধ্যে শিবম দুবের জায়গাতে কেউ একজন খেলুক আর বাংলাদেশের ম্যাচটাতেই শিবম দুবেকে বসানো হোক, আমি এটাই চাইবো। কেননা খুবই ইম্পর্টেন্ট ম্যাচ এখন আসতে চলেছে ভারতের জন্য, আর সেই ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে যদি ভারতের দল চুপ করে যায় আর শিবম দুবের সেই আউট অফ ফর্মের জন্য যদি ভারতের দল হেরে যায়, তাহলে কিন্তু একটা এত সুন্দর ট্রফি হাতছাড়া হয়ে যাবে সেই ভারতের কাছ থেকে। তো ভারতের দলকে আগেই সতর্ক হতে হবে এবং চেঞ্জেস করতে হবে এবং শিবম দুবে যে আউট অফ ফর্ম আছে তাকে বসিয়ে তার জায়গায় দুটো প্লেয়ার অ্যাভেলেবেল আছে, তার দুজনের মধ্যে একজনকে খেলানো উচিত, আমি এটাই বলবো। তোমরা যদি একমত হন তো অবশ্যই কমেন্ট করে জানান এবং শিবম দুবেকে বসানো উচিত কি উচিত না অবশ্যই কমেন্ট করে আপনারা জানান এই ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।